আহসানিয়া মিশন, বিশেষ করে ঢাকা আহসানিয়া মিশন আল্লাহ এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করেছে আল্লাহ ইসলামিক সেন্টার আল্লাহ কর্তৃক আয়োজিত আজকের এই জশ্নে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ শেষ সময় আপনার শাহী দরবারে হযরত উলামায়ে কেরাম হাজিউল হারামাইন শরীফাইন আল্লাহ মুরব্বিয়ান কেরাম, বিশেষ করে ফেরেশতা তুল্য আল্লাহ ছাত্রদেরকে নিয়ে আপনার রহমতের দরজায় হাত উঠেছে। মেহেরবানি করে দয়া করে আল্লাহ আমাদের হাতগুলো আপনি খালি ফিরিয়ে দিবেন না আল্লাহ। জিন্দেগীর ছোট বড় গুনাহগুলো আপনি মাফ করে দিন। আজকের আয়োজনের ভুল বেয়াদবি ক্ষমা করে লক্ষ কোটি গুণে সব বাড়াইয়া রহমতের নবী আল্লাহ, যেই নবী আম্মা জান শরীর মোবারকে তেল মালিশ করার সময় জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, মনে যদি কিচ্ছু না করেন একটা প্রশ্ন করি। আমার নবী বলেন, আয়েশা রে, কি বলতে চাও? ইয়া রাসূলুল্লাহ, ছোট ছোট কিছু দাগ দেখা যায়, কি আপনার শরীরে ছোটবেলায় বসন্ত হয়েছিল নাকি? নবী আমার আর চোখের পানি রাখতে পারে না, কান্দে আর বলে, আয়েশা রে আয়েশা, এটি বসন্তের দাগ না আয়েশা, এটা তাইফের জমিনের পাথরের আঘাত। মালিক ওই নবীর নূরের কদমে আমাদের হাদিয়া নজরানাগুলো মেহেরবানি করে কবুল করে নিন। লক্ষ কোটি করে সব বাড়াইয়া তামাম আম্বিয়া সাহাবা শুহাদা উম্মাহাতুল মুমিনিন তামাম পাক পাঁচজনের দরবারে কবুল করে নিন। আল্লাহ বিল খুসুস বাংলার বাবা সুলতান শাহজালাল বাবা শাহ ফরন বাবা শাহ মখদুম বাবা শাহ মানান বাবা শাহ শরফুদ্দিন চিশতি, আল্লাহ বিশেষ করে হুজুর খান বাহাদুর আহসানুল্লাহ ওয়ারিসি রহমাতুল্লাহ আলাইহির পাক কদমে হাদিয়া নজরানা কবুল করে নিন। আল্লাহ পীর আম্মা জানের আরওয়াহ মুবারকের সওয়াবের নজরানা কবুল করে নিন। আল্লাহ হযরত সাহেবজাদা দরবারে কবুল করে নিন। আল্লাহ আল্লাহ খাদেম শাহ হুজুর আলহাজ মরহুম আল্লাহ আনসারউদ্দিন মৌলানা আনসারউদ্দিন সাহেব আল্লাহ ওনার পাক আরওয়াহে সব কবুল করে নিন। আল্লাহ বিশেষ করে মুর্শিদ মাওলার পীর মুর্শিদ আল্লাহ হুজুর আল্লাহ সৈয়দ আল্লাহ আল্লাহ গফুর শাহ হুসাইনি রহমাতুল্লাহ দরবারে কবুল করে নিন। হুজুর সৈয়দ আল্লাহ হাজী হাফিজ ওয়ারিস পাক রহমাতুল্লাহ দরবারে কবুল করে নিন। এই সিলসিলা তামাম হযরত কেরাম দরবারে কবুল করে নিন। খান বাহাদুর মোবারক রহমাতুল্লাহ দরবারে কবুল করে নিন। আল্লাহ ইসলামিক সেন্টারের সাথে আল্লাহ যারা জড়িত, আল্লাহ বিশেষ করে আহসানী মিশনের সাথে জড়িত থেকে যারা আজ মুর্শিদ করিমের দামানের গোলামি করে আজকে যারা পর্দা গ্রহণ করেছে আল্লাহ, তাদের পাক আর ওই সব কবুল করে নিন আল্লাহ। মুর্শিদ করিমের আল্লাহ নুরি নজর ছিলেন, তাদের কবরকে আপনি মাদ্দাল বাসার বানায় দিন। আল্লাহ, আজকের আয়োজন আপনি কবুল করে নিন। আল্লাহ, ইসলামিক সেন্টারের হযরতে উলামায়ে কেরাম, বিশেষ করে আসাতিজায়ে কেরাম যে সুন্দর আয়োজন করেছে আল্লাহ, যাদের তত্ত্বাবধানে আল্লাহ আসাতিজায়ে কেরামের ইলমে হিকমতে জেহেনে যাকাতে আল্লাহ সিরাত সুরাতের মধ্যে আপনি শানদার বরকত নসিব করুন আল্লাহ। আজিজ তোলাবাদের জেহেন যাকাতে বরকত দিন। আজকের মাহফিলে আল্লাহ, আল্লাহ সভাপতির দায়িত্ব পালন করে আল্লাহ যারা যিনি মাহফিল গ্রহণ করেছেন আলহাজ মোহাম্মদ গোলাম মুক্তাদির আহসানিয়া সাহেব সহ আল্লাহ মেহেরবানি করুন আর আহলিয়া সহ পরিবার সহ সবার উপর আপনার খাস রহমত বরকত নাজিল করুন আল্লাহ। মাবুদ গো, মেহেরবানি করে যারা হাজিরি দিয়েছে তাদের কবুল করে নিন। আল্লাহ, চতুর্দিকে যত ব্যক্তি অসুস্থ আছে শেফা নসিব করুন আল্লাহ। দেশে প্রবাসে সবাইকে আপনি কবুল করে নিন। আল্লাহ, প্রত্যেকের রুজি রোজগার চাকরি বাকরি ঘেরে বেড়ি ফলে ফসলে বরকত দিন। আল্লাহ, আজকের মাহফিলের জন্য যারা অর্থ দিয়েছেন তাদের অর্থের মধ্যে আপনি শানদার বরকত দান করে দিন আল্লাহ। মাবুদ, আপনার হাবিবের মিলাদের জন্য যারা খরচ করে আল্লাহ, আগামী বছর আসতে আসতে তারা অনেক রিজিকে বরকত পায়। আল্লাহ, মেহেরবানি করে এ বরকতের ধারা প্রত্যেকের জন্য আপনি অব্যাহত রাখবেন আল্লাহ। মেহেরবানি করে আমাদের যাবতীয় হাজত মানত পীর মুর্শিদের কদমের সাদকায় আল্লাহ মেহেরবানি করে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ, আপনার হাবিবের।